আজ বুধবার বিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের চৌঠা জুন vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের এলাচ আজ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের সাথে ক্যারি করুন, সফলতা পাবেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা ডোনেট করতে পারেন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন। পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা যদি আজ সবুজ রঙের কোনো জিনিস গিফট করতে পারেন, খাদ্য খাবার দিতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। গণেশ গণেশজির মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, এটিও আপনাদেরকে উপকৃত করবে। বাড়িতে একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখতে নেই, সাত ইঞ্চির বড় ঈশ্বরের মূর্তি রাখতে নেই, মৃত ব্যক্তির কোনো ছবি গৃহে রাখতে নেই, তাবিজ কবচ মাদুলি বা জেমস্টোন পরা থেকে বিরত থাকুন। কর্ম করুন, কর্মের ফল পাবেন। বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্ব বুধের হাতে, তাহলে অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যারা এখনও পর্যন্ত ট্যাক্স ফাঁকি দিচ্ছিলেন আজ বড় কোনো সমস্যায় কিন্তু পড়তেই পারেন, অতএব এগুলি করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। আজ সামঞ্জন সামঞ্জস্যপূর্ণ কঠোর পরিশ্রম আপনাকে ভালো ফল দিতে পারে। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য সবার থেকে দূরত্বতা বজায় রেখে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটাতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন অবশ্যই আসবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময়ের সুযোগ আপনারা পেয়ে যাবেন। পরিবারের সদস্যদেরকে সঠিক সময় আপনারা প্রদান করবেন। তাদেরকে বুঝতে সাহায্য করুন যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। অভাব অভিযোগ করবার সুযোগ দেবেন না। মুখ দিয়ে বলে কিন্তু লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝা বোঝানোর চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদের করা উচিত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।